আমরা কিছুক্ষণ আগেই বললাম যে আমরা যেমন আনন্দ উল্লাস নিয়ে ফিরেছি, তেমন ব্যথাও ছিল আমাদের। অনেকের সাথে নিয়ে ফিরতে পারি নাই, অনেকের রণাঙ্গনেই শুয়ে আছে। এখনও সম্মুখ যুদ্ধে যারা সেদিন শহীদ হয়েছিল তারা এখনও রণাঙ্গনেই আছে। সব মিলিয়ে আমরা সেদিন দেশ মাতৃকার মাটিকে মুক্ত করা, এর যে একটা ব্যতিক্রমধর্মী আনন্দ, এই আনন্দ উচ্ছ্বাসের কোনো তুলনা হয় না। সেদিন আমরা সব ব্যথাই ভুলে যাচ্ছিলাম যে হলো আজকে আমাদের অনেকে নেই, কিন্তু তারপরেও অনেক তিরিশ লক্ষ শহীদ পরিবারের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা দেশ স্বাধীন করছি না, এক আধজন নাকি তিরিশ লক্ষ।